চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে গতকাল পাঁচই আগস্ট মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ভাটারা থানার খিলবাড়ির টেক এলাকায় ভাটারা থানা যুব দলের সাবেক আহ্বায়ক দেলোয়ার হোসেন মেম্বারের পক্ষ থেকে মিলাদ মাহফিল ও পাঁচশত গরিব অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানটি আয়োজন করেন উনচল্লিশ নং ওয়ার্ড যুবনেতা জালাল উদ্দিন সবুজ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উনচল্লিশ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক ইউসুফ হোসেন বাবু, হাবিবুল্লাহ খান, জুয়েল রানা, মনসুর আলী, মামুন, রহিম, জাবেদ, মিজু সহ ভাটারা থানার যুবদলের নেতৃবৃন্দ।
আজকে আমাদের মুক্তির এক বছর, আমরা এই একটা বছর শান্তিতে বাসায় ঘুমাইছি। পুলিশ পুলিশ আমাদেরকে খুঁজে নাই, কোনো আতঙ্ক ছিল না মনে, আমরা শান্তি মতো একটা বছর বাসায় ঘুমাইছি। এই কারণে এটা স্বয়ং আমি মনে করি এটা একমাত্র মহান রাব্বুল আলামিনের প্রত্যক্ষ হস্তক্ষেপের কারণেই আমরা মুক্তি লাভ করছি। আমরা বাঙালি জাতি একমাত্র আল্লাহর অশেষ রহমতে মুক্তি লাভ করছি। সেই লক্ষ্যে মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তার শুকরিয়া আদায় করার কারণে, তার শুকরিয়া আদায় করার লক্ষ্যে আজকের এই আয়োজন দেলোয়ার হোসেন মেম্বারের উদ্যোগে, দেলোয়ার হোসেন মেম্বারের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য এই খাবার বিতরণ অনুষ্ঠান করা হয়েছে।
একাত্তর সালে এই স্বাধীনতা স্বাধীনতাটাকে ধরে রাখতে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে। বাংলাদেশ জন আপামর জনতা, আমাদের প্রিয় দলের নেতৃবৃন্দ ও জনসাধারণ যারা শহীদ হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে দ্বিতীয় যুদ্ধ আমরা লাভ করেছি। এই ফ্যাসিস্ট সরকার হাসিনাকে বিতাড়িত করে দেশ থেকে পালিয়ে যেতে আমাদের যেই ভাই শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের একটাই নির্দেশ, দ্বিতীয়বার যাতে কোনো ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশের মাটিতে আর কোনোভাবে স্থায়ীভাবে জন্মগত স্থায়ীভাবে জন্ম না নেয়। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান আরো নির্দেশ দিয়েছেন, সামনে জাতীয় নির্বাচন, আমরা আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাতে কোনো প্রকার চাঁদাবাজি, লুটপাট, জমি দখল, অবৈধ জায়গায় স্থাপনা করে নিজস্ব ব্যবসার খাতিরে কোনো পকেট ভারী না করি। আমাদের তারেক রহমানের নির্দেশ একটাই, জনসাধারণকে নিয়ে এই দেশকে কিভাবে সামনের দিক এগিয়ে নিয়ে যায় সেই লক্ষ্যে আমরা যাতে সবাই একত্রিত হয়ে কাজ করি।